আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখা পাটা রেঙ্গা মাদ্রাসার গরু জব হয়ে গেছে, দেখা পাটা গরু জব বড় হয়ে গেছে, দেখতে পারা মাংস তুলে হয়ে গেছে। অর্থাৎ এ মাংস কিন্তু কালকে সিন্নির লাগেন খাটর সিন্নির গরু জব বড় হয়েছে এবং মেহমান আইবা যারা বাইরে বাইরে থাকে মেহমান সকলের খাবার লাগে। তারপর অলরেডি চারটা খাট হয়ে গেছে গরু, চারটার মতো শেষ, আরও খাটর চারটা না পাঁচটা খাট হয়ে গেছে অলরেডি। যত ওরা ভিডিওটা শেয়ার করবা এবং আপনারা জানাইবা কেমন দেখরা অনেক মিস করেন। তো ওরা গরুর সুন্দর সুন্দর পিওর মাংস একদম অরিজিনাল দেখতে ওরা মাংস তুলে হয়েছে, সবগুলা মাংস তুলিয়া রাখা হয়েছে এবং খাটো হইব ধারাবাহিকভাবে। ওরা খল্লা আর যে খল্লা এবং আতবর যেগুলো আছে একটু পরে নিলাম হইব, আমরা দেখাইব, দেখাইবার চেষ্টা করবো। শুধু মাংস কোনটা দেখাইলাম আপনারা, যে মাংস তুলে হয়েছে খুব সুন্দর আসলে মাংসগুলো তুলে খাটো হইব। তো ওরা মাংস তুলিয়া খাটা হইব, একটু পর থেকে কিন্তু খাটা শুরু হইব। সামনে কিন্তু আগুন জ্বালানি আর সিন্নি রান্দা লাগে, একটু পরে আমরা দেখাই সিন্নি যেগুলা ডেকগুলা বোয়ানি হয়ে গেছে, সিন্নি রান্দা হইব। একদিন আগ থেকে করা হয় প্রত্যেক বছর। যত আমরা খালি শুধু মাংসই ওটা দেখাইলাম, সিন্নির ওগুলো আমরা একটু পরে দেখাইম আপনারা।